Hello everyone, welcome back to my channel. আজ class_eight জারণ বিজারণ চ্যাপ্টারের জারণ বিজারণের সংজ্ঞাটা ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী আমরা জানব। তো চলো শুরু করছি। তাহলে ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী জারণের সংজ্ঞা দাও। আগে একটা ক্লাসে দেখেছিলাম যে জারণের সংজ্ঞা কী ছিল, যে অক্সিজেন যুক্ত হওয়া বা হাইড্রোজেন অপসারিত হওয়াটাকে আমরা বলেছিলাম জারণ। আর ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী কী বলছে, যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো পরমাণু, আয়ন বা মূলক এক বা একাধিক ইলেকট্রন বর্জন করে তাকেই বলা হচ্ছে জারণ। জারণ মানেই হবে কি, সে ইলেকট্রন বর্জন হবে। কোনো পরমাণু করতে পারে সেটা ইলেকট্রন বর্জন, কোনো আয়ন থেকে ইলেকট্রন বর্জন হতে পারে, বা কোনো মূলক থেকে এক বা একাধিক ইলেকট্রন যদি বর্জন হয় তাহলে বলবো সেক্ষেত্রে সেই পরমাণুটা বা সেই আয়ন বা সেই মূলকটার কী হয়েছে, জারণ হয়েছে। উদাহরণ দেখো, সোডিয়ামের একটা পরমাণু একটা ইলেকট্রন বর্জন করে কি হয়েছে, সোডিয়াম প্লাস ক্যাটায়ন তৈরি হয়েছে, এনএ প্লাস হয়েছে। তার সেই জন্য এটাকে আমরা বলবো সোডিয়াম পরমাণুর কী হয়েছে, জারণ হয়েছে। ঠিক আছে, দেখো জিঙ্কের পরমাণু দুটো ইলেকট্রন ত্যাগ করে জেড এন টু প্লাস হয়েছে। ইলেকট্রন বেরিয়ে যাওয়া মানেই তো ক্যাটায়ন তৈরি হওয়া, তাই না? তো সেখানে এখানে যে ইলেকট্রন বেরিয়ে গেল, আমাদের কি হলো, জিঙ্কের জারণ হয়ে জিঙ্ক আয়ন তৈরি করেছে, ক্যাটায়ন তৈরি করেছে। এখানে দেখো এগুলো গেল পরমাণু, এখানে আছে ion Cu plus one plus আছে, ওয়ান চার্জ আছে। এখান থেকে আরও একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে সিইউ টু প্লাস হলো। এখানেও কি হলো, ইলেকট্রন বর্জন হলো, মানে ইলেকট্রন বেরিয়ে গেল। এখানে যা ছিল তার থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে তৈরি হলো সিইউ টু প্লাস। তাহলে সিইউ প্লাসের কি হলো, জারণ হলো। ক্লোরিন মাইনাস ছিল, এই ক্লোরিন মাইনাস থেকে একটা ইলেকট্রন বেরিয়ে গিয়ে কি হলো, সিএল পরমাণু হয়ে গেল। তাহলে এই যে ইলেকট্রন বর্জন হচ্ছে সেটাকেই বলছি আমরা জারণ। তাহলে কোনো পরমাণু থেকে ইলেকট্রন বর্জন হলেই আমরা বলতে পারি সেটা হচ্ছে জারণ। ওকে, নেক্সট দেখো, ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী বিজারণ কাকে বলে? তাহলে ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী বিজারণ হচ্ছে এর ঠিক উল্টোটা, যে এখানে তাহলে কি হবে, ইলেকট্রনের গ্রহণ হবে। তাহলে যে রাসায়নিক বিক্রিয়ায় যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো পরমাণু, আয়ন বা মূলক এক বা একাধিক ইলেকট্রন গ্রহণ করে তাকে বলা হচ্ছে কি, বিজারণ বলা হচ্ছে। উদাহরণ, ক্লোরিন পরমাণু আছে, একটা ইলেকট্রন গ্রহণ করে C L minus ion, chloride ion তৈরি করলো। তাহলে এখানে এটার কি হলো, বিজারণ হলো। ক্লোরিন পরমাণুটার কি হলো, বিজারণ হলো। বিজারণ হলো মানে এ ক্লোরিন কিসে বিজারিত হলো, জারণের ফলে জারিত পদার্থ উৎপন্ন হয়, আর বিজারণের ফলে কি হয়, বিজারিত পদার্থ উৎপন্ন হয়। তাহলে ক্লোরিন ক্লোরিন সিএল মাইনাসে বিজারিত হলো। ঠিক আছে, অক্সিজেন থেকে দুটো অক্সিজেন দুটো ইলেকট্রন গ্রহণ করে ও টু মাইনাস আয়ন তৈরি করলো, তাহলে এখানেও কি হলো, বিজারণ হলো। সিইউ টু প্লাস একটা ইলেকট্রন গ্রহণ করে সিইউ প্লাস হলো, তার মানে এখানেও কি হলো, বিজারণ হলো। ঠিক আছে, বিজারণ হলে দেখো চার্জ কমে যাচ্ছে, আর জারণ হলে পরে চার্জ বেড়ে যাচ্ছে। মাইনাস ওয়ান বেশি না শূন্য বেশি, শূন্য, তাহলে এখানে চার্জ বেড়ে যাচ্ছে। জারণ হলে পরে চার্জ বেড়ে যাবে, আর যদি বিজারণ হয় তাহলে কিন্তু চার্জ কমে যাবে, এটা খেয়াল রাখবে।
নেক্সট এখানে দেখো, এখানে একটা উদাহরণ দিয়েছে, পি যে কোনো একটা পরমাণু, এখানে একটা আয়ন প্লাস আর প্লাস, এখানে কি হচ্ছে পি প্লাস আর আর, একটা একটা বিক্রিয়া দেওয়া হয়েছে, সাংকেতিক একটা বিক্রিয়া দেওয়া হয়েছে। বিক্রিয়াটিতে জারণ ও কার কার জারণ কার বিজারণ ঘটেছে লেখো। তাহলে এখানে দেখো পি ছিল, পি কিসের পরিবর্তিত হয়েছে পি প্লাসে, এ পরমাণু ছিল, এর মাথায় চার্জ ছিল শূন্য, এখন চার্জ হয়ে গেছে প্লাস, চার্জ বৃদ্ধি হয়েছে, তার মানে এটার কি হয়েছে জারণ হয়েছে, তাহলে পি এর জারণ হয়েছে, ঠিক আছে। আর এখানে দেখো আর প্লাস ছিল, সেখান থেকে আর হয়েছে, এ প্লাস ছিল সেখান থেকে শূন্য, প্লাস ওয়ান ছিল সেখান থেকে শূন্য হয়েছে, তাহলে চার্জ কমেছে, তার মানে কি হয়েছে এর বিজারণ হয়েছে, মানে এ ইলেকট্রন গ্রহণ করে আর পরমাণুতে পরিণত হয়েছে, আর এ পি একটা ইলেকট্রন বর্জন করে জারণ জারণ হয়েছে, ঠিক আছে। তাহলে পি এর জারণ হয়েছে আর আর প্লাসের বিজারণ হয়েছে, ঠিক আছে। তো এটা গেল, বুঝতে পেরেছো? নেক্সট দেখো কি প্রশ্ন আছে, জারণ বিজারণ বিক্রিয়া একই সঙ্গে ঘটে, সত্য না মিথ্যা? এটা হচ্ছে সত্য। জারণ যেখানে ঘটবে সেখানে তো বিজারণ ঘটতেই হবে, কারণ কি এখানে এই বিক্রিয়াটাতে দেখো একটা ইলেকট্রন পি ত্যাগ করেছিল, তাহলে এই ইলেকট্রনের কখনো ধ্বংস বা সৃষ্টি তো হবে না, সেই ইলেকট্রনটা ঘুরে ফিরে অন্য কারোর কাছে যাবে। তাহলে এখানে যদি এই ইলেকট্রনটা এ ত্যাগ করে থাকে, তাহলে এই ইলেকট্রনটা তো এই বিক্রিয়াতে অন্য কাউকে গ্রহণ করতে হবে। তাহলে কেউ যদি গ্রহণ করে, তাহলে এখানে ইলেকট্রনটা বর্জন করার জন্য যদি জারণ হয়ে থাকে, তাহলে এই ইলেকট্রনটা যদি কেউ গ্রহণ করে তাহলে তার জন্য সেখানে বিজারণ হবে। সেই জন্য বলা হয় জারণ বিজারণ বিক্রিয়া একই সঙ্গে ঘটে, যেহেতু ইলেকট্রনের ধ্বংস হয় না, সৃষ্টিও হচ্ছে না, সেখানে জারণ বিজারণ বিক্রিয়া একসঙ্গেই ঘটছে। কেউ ইলেকট্রন বর্জন করেছে মানে সেই ইলেকট্রনটা তো অন্য কেউ গ্রহণ করবে, তার মানে বিজারণ হবে সেখানে, তাহলে জারণ বিজারণ একসঙ্গেই ঘটছে। নেক্সট দেখো F E three plus plus electron, মানে একটা ইলেকট্রন গ্রহণ করছে, করে কি হচ্ছে এফই টু প্লাস। প্রক্রিয়াটি ড্যাশ ক্রিয়ার উদাহরণ। কি ক্রিয়ার উদাহরণ? ইলেকট্রন গ্রহণ মানে কি হচ্ছে বিজারণ, ঠিক আছে। ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ, এভাবে যদি বলো তাহলে ইলেকট্রন গ্রহণ মানে বিজারণ। চার্জ, চার্জ হচ্ছে প্লাস থ্রি থেকে প্লাস টু, চার্জ কমে গেছে, তার মানেও বিজারণ, ঠিক আছে। যে কোনোভাবে মনে রাখতে পারবো আমরা। নেক্সট দেখো এল মানে একটা পরমাণু, অ্যালুমিনিয়াম পরমাণু ইলেকট্রন বর্জন করে কিসে পরিণত হয়? অ্যালুমিনিয়াম ইলেকট্রন বর্জন করে ক্যাটায়নে পরিণত হয়। অ্যালুমিনিয়াম সাধারণত তিনটে ইলেকট্রন বর্জন করে এল থ্রি প্লাসে পরিণত হয়, ঠিক আছে। তিনটে ইলেকট্রন বর্জন করে কিসে পরিণত হয়? এল থ্রি প্লাস, সেটা ক্যাটায়নে পরিণত হচ্ছে। নেক্সট হচ্ছে পরমাণু কর্তৃক ইলেকট্রন গ্রহণের মাধ্যমে কি ঘটে? পরমাণু কর্তৃক ইলেকট্রন গ্রহণ মানে আমরা কি বলতে পারি বিজারণ, আর পরমাণু কর্তৃক যদি বলা হয় ইলেকট্রনের বর্জন তাহলে কি ঘটবে? তাহলে ঘটবে জারণ। তো এই ছিল ইলেকট্রনীয় মতবাদ অনুযায়ী জারণ আর বিজারণের সংজ্ঞা বা কনসেপ্ট। তো দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.